বুধবার বেলা গড়াতেই বিজেপির ডাকা 12 ঘন্টার বাংলা বন্ধে উত্তপ্ত হয়ে উঠল Dakshin Dinajpur জেলা। এদিন জেলার বুনিয়াদপুরে বন্ধ সমর্থকদের পুলিশের সামনেই মারধরের অভিযোগ উঠল। বিজেপি কর্মী সমর্থকদের অভিযোগ, সকাল থেকে Dakshin Dinajpur জেলা জুড়ে শান্তিপূর্ণভাবে ধর্মঘট পালন করেছিলেন মানুষজন। এরপরেই একরকম জোরপূর্বকভাবে বাইক বাহিনী এসে বিভিন্ন দোকানপাট খুলতে বাধ্য করে। এদিন বেলা বাড়লে রাস্তায় সরকারি বাস দেখা গেলেও বেসরকারি বাসের দেখা মেলেনি। মূলত শহুরে এলাকায় দোকানপাট খোলা হলেও শহরের অন্দরের বেশিরভাগ দোকানপাট ছিল বন্ধ। মারধরের ঘটনায় এখনও পর্যন্ত কোনো পক্ষই থানায় লিখিত অভিযোগ দায়ের করেনি। যদিও প্রশাসনিক সূত্রে খবর, পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। তৃণমূলের পক্ষ থেকে জোরপূর্বক ধর্মঘট বাতিল করার চেষ্টা সহ মারধরের সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করা হয়েছে। এ প্রসঙ্গে বুনিয়াদপুর পুরসভার চেয়ারপারসন কমল সরকার বলেন, কর্মনাশা বন্ধকে আমরা সমর্থন করি না। বন্ধকে ঘিরে যেন সাধারণ মানুষকে কোনো রকম অসুবিধের সম্মুখীন না হতে হয়, সে কারণেই সকাল থেকে পথে বেরিয়েছি আমরা। এদিন কমল সরকার আর কি কি বলেছেন শোনাবো।
বিষয়টা কি বলবো?
না, এসব ঘটনা তো ঘটেনি। সেখানে গাড়ি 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 আটকে ছিল তারা, গাড়ির স্টাফরা সে ঝগড়াঝাটি করেছে, আমাদের লোকজন সঙ্গে ঝগড়াঝাটি করেনি তো, আমরা তো ওখানে ছিলামই। ওখানে গাড়ির স্টাফ ঠেলাওয়ালা এদের সঙ্গে বচসা হচ্ছিল, টোটোদের সঙ্গে বচসা হচ্ছিলো, তাদের সঙ্গে ঝগড়াঝাটি হচ্ছিলো।
গাড়ি ঠেলাওয়ালা
আমরা বরঞ্চ সেখানে গিয়ে তাদেরকে ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে গাড়ি পাস করে দিলাম আমরা।
ঠেকাইছে
যেটা অভিযোগ উঠছে যে আপনাদের কর্মী সমর্থকরা তাদের গায়ে হাত দিয়েছে,
আমাদের না, আমরা উপস্থিত ছিলাম সবাই আমরা, কিন্তু সেখানে গাড়ির স্টাফ এবং টোটো এবং যাত্রীরা তাদের সঙ্গে ঝগড়াঝাটি হয়েছে। সেখানে ঝগড়াঝাটি আমরা পরিষ্কার করে দিলাম যাতে ঝগড়াঝাটি না হয়, শান্তপূর্ণভাবে যেন পরিষ্কার বুনিয়াদপুর যেন আমাদের শান্তভাবে যেন খোলা থাকে তার ব্যবস্থা আমরা করে দিয়ে আসছি শিবপুর মোড়ে।
তাহলে মিথ্যা
হ্যাঁ, মিথ্যা অভিযুক্ত, ভিত্তিহীন অভিযোগ ওদের। ওরা তো মিথ্যা কথা সবসময় বলে। একটা আন্দোলন নাম করে সে বড়রা যায় মুখ বন্ধ করে মিছিল করছে, ছাত্র আন্দোলন নাম করে।
ছাত্র আন্দোলন।
অর্জুন সিংয়ের মতো লোক দেখলাম সেখানে মুখ বন্ধ করে মিছিল করছে। এ কি, সাধারণ মানুষের জীবনযাত্রা নষ্ট করে দিচ্ছে। আমরা চাই উপযুক্ত যারা অন্যায় করে তাদের ফাঁসি হোক, আমাদের সরকার সেটা করছে।
নবান্ন কি আছে? সিবিআইকে যে সিবিআই যে।
পাশাপাশি বিজেপির টাউন সভাপতি দীপেশ বসাক অভিযোগ করেন, শুধু বুনিয়াদপুর শহরেই এখনও পর্যন্ত জোরপূর্বক ধর্মঘট আটকাতে বিজেপি কর্মীদের মারধর করার ঘটনায় 7-8 জন বিজেপি কর্মী আহত হয়েছেন। তাদের মধ্যে হাসপাতালে চিকিৎসাধীন মানিক হালদার, উজ্জ্বল মাহাতোর অবস্থা আশঙ্কাজনক। এদিন দীপেশ বাবু আর কি কি বলেছেন শুনুন।
ঘটেছে।
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে যে আমাদের রাজ্যব্যাপী 12 ঘন্টার বন্ধ ডাকা হয়েছে, সেই বন্ধের সমর্থনে প্রচার করছিলাম বুনিয়াদপুরে। সেখান থেকে শিবপুর মোড়েও আমরা প্রচার করছিলাম বন্ধের সমর্থনে এবং সকলকে অনুরোধ করছিলাম দোকান বন্ধ রাখার জন্য। সেই সময় আচমকা প্রায় 50 থেকে 60 জন তৃণমূলের দুষ্কৃতী সশস্ত্র অবস্থায় ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীদেরকে, শান্তিপ্রিয় কর্মী যারা শান্তিপূর্ণ উপায়ে বন্ধ আমরা পালন করছিলাম, তাদের উপর আক্রমণ হয় এবং চড়াও হয়।
কোন
শিবপুর মোড়ে সেখানে চড়াও হয়।
তারা কি করে?
তারা কোন দলের সমর্থক?
তারা তৃণমূল কংগ্রেসের সব এবং তাদের নেতৃত্বে ছিলেন চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান, বুনিয়াদপুর পুরসভার চেয়ারপারসন এবং ভাইস চেয়ারপারসন, এদের নেতৃত্বে হামলা হয়েছে।
তারপরে কি করলেন আপনারা?
তারপরে সেইখানকে তাদেরকে আমরা উদ্ধার করে নিয়ে আজকে হসপিটালে এসেছি চিকিৎসার জন্য।
কয়জন আহত হয়েছে?
আমাদের আহত হয়েছে 5 থেকে 6 জন, তার মধ্যে 2 জন গুরুতর।
কি
কি কি নাম তাদের?
তাদের নাম হচ্ছে মানিক হালদার এবং বুদ্ধেশ্বর পাল।
তারা কি বিজেপির কোনো দলের?
হ্যাঁ, মানিক হালদার আমাদের হচ্ছে 6 নম্বর ওয়ার্ডের সভাপতি, বুদ্ধেশ্বর পাল বুনিয়াদপুর শহর মণ্ডলের সম্পাদক।
তবে বন্ধ সমর্থক এবং বন্ধের বিরোধিতায় নামা মানুষদের মধ্যে হাতাহাতির ঘটনা দুঃখজনক, বিষয়টি নিষ্পত্তি প্রয়োজন। দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।